Hello friends, welcome back to my channel Swapna's dairy. সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালোই চলছে আমার দিনকাল। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি ছাদে রয়েছি, ছাদে সব প্রতিদিনের মতো আজকেও সকালবেলাটা হেঁটে নিচ্ছিলাম। তো ভাবলাম আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো চলো, সারাদিন আজকে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। থাকো আমার সাথে, সবটাই দেখতে হবে। তো চলো। একটা প্রবাদ বাক্য আছে জানো তো, কথা আছে না, ঢেঁকি স্বর্গে গেল ধান ভাঙে। এখন মনে হচ্ছে কথাটা সত্যিই মিলে যাচ্ছে। কেন বলছি দেখো, গাছটার মাথাটা পুরো ভেঙে গেছে, গাছটা প্রায় মরমর অবস্থা। আর কোথায় কোথায় ফল দিয়েছে দেখো, গাছের নিচে আর একদম গোড়ায়, যেখানে বাবা কিনা ফলনগুলোর নিচে না টালি দিয়ে রেখেছে, যাতে ফল কাঁঠালগুলোকে পোকামাকড় না খেয়ে নেয়। আর এইদিকে দেখো, এটা হচ্ছে কী গাছ, মানে আম গাছ, মানে কী আম বলতে পারবো না। এই আম গাছটা একটু ছোট, আর ফলগুলো দিয়েছে দেখো একদম ঝুলে রয়েছে নিচে, যাতে যে কেউ সহজেই আর কি গাছের আমগুলো ছিঁড়ে নিতে পারে। আর দেখতে এত ভালো লাগছে না। আর শুনেছি গাছের প্রথম ফল নাকি ভগবানকে দিয়ে খেতে হয়, তাই সেই রকমই আমরা গাছের এই আম গাছের ফল এখনও খাইনি, ঠাকুরকে দিয়েই খাবো আর কি। তো দেখো তারপরে চলে এলাম, তোমাদের দাদাভাই বললো একটু চা খাবে আর কি। তো আজকে একটু বানিয়ে নিয়েছি দুধ চা। সকালে দুধ চা আর তোমার বিস্কিট দিয়েই সকালের দিনটা শুরু করছি। চাটা খেয়ে সকালে যেহেতু ব্রেকফাস্ট করতে হবে, তো চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে বানাবো হলো তোমার সকালবেলায়, তো সকালবেলা একটু উচ্ছে আলু ভাজা আর ওইদিকে একটু পটল আলু তরকারি বানাবো। আর উচ্ছেগুলো দেখি কি শুকিয়ে যাচ্ছে, এবার শুকিয়ে গেলে মানে এত গরম, তো গরমে ফ্রিজে রাখলেও কি যায় কি হয়, পেকে যায় নয়তো শুকিয়ে যায়। তো উচ্ছে আলু ভাজা আর পটলের তরকারি করছি, এই করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তোমাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু বাজার নিয়ে এসছে। বাজার বলতে মাংস নিয়ে এসছে, আর হচ্ছে সেদিনকে বাট্টা মাছগুলো কেটে রেখেছিলাম, ওইগুলোই এখন করবো। তাহলে আমি বসে একটু কথা বলে নিই তোমাদের সাথে। তো এখন অনেকগুলো কাজ করে আসলাম, জামা কাপড় কেচে আসলাম, কিছু বাসনও ছিল সেগুলো একটু মাজলাম। তো যাই হোক, এখন গিয়ে দুপুরে রান্নাটা করব। মা ওদিকে মশলা টশলা করে দিচ্ছে, এখন বোন কিছু কেটে বেটে দিল, এখন গিয়ে রান্নাটা করব, তারপর স্নান টান করবো। ঠিক আছে, চলো রান্না করি, থাকো তোমরা আমার সাথে।
ভাতটা হয়ে গেছে, খালি মাছটা আর মাংসটা রান্না করব। চলো, এই যে মাংসটাতে লবণ আর হলুদ তেল এসব মাখিয়ে রেখেছি, এইটা এখন রান্না করব। আর এই যে মাছটা ভেজে রেখেছি, এই যে মাছটা হচ্ছে, এই মাছের ঝোলটা করব। তো থাকো আমার সাথে, রান্না টান্না করে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম টুম থেকে উঠে এখন হয়ে গেছে তোমার সন্ধ্যায় 6:30 7টার মতো বাজে। তো সন্ধ্যের সময় চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটুকু তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও এবং দেখতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।